মোবাইলের দামে বেশ কিছু laptop নিয়ে মার্কেট থেকে বাছাই করা laptop থাকবে এবং অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে থাকবে। আমাদের পূর্বে প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওতে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, সাড়ে তেরো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই laptop টার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। T four six zero, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight four zero G four, core i ফাইভের seven generation, eight five zero G three, core i five six generation, eight four zero G six laptop নিয়ে আমাদের চ্যানেলে অনেক রিভিউ আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। একটা laptop কিভাবে আপনারা বুঝবেন ভালো সেই বিষয়ে বলা আছে। মডেল হচ্ছে Dell Latitude seven four nine zero. ডেলের মধ্যে সেভেন ফোর ডাবল জিরো খুঁজতেছেন, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মোবাইলের দামে বেশ কিছু laptop নিয়ে, যাদের বাজেট তিরিশ হাজার টাকার মধ্যে, অর্থাৎ যাদের বাজেট লো এবং মিডিয়াম, তাদের জন্য বেশ কিছু মডেলের মার্কেট থেকে বাছাই করা laptop থাকবে এবং অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে থাকবে। বিস্তারিত আজকের ভিডিওতে কথা বলবো, laptop গুলোর কন্ডিশন নিয়ে কথা বলবো, প্রাইস নিয়ে কথা বলবো, কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন সেই বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই কথা বলতে চাই, যাদের বাজেট একদমই কম, যারা laptop চালানো শিখতে চান, উইন্ডোজ টেন ইলেভেন চালানো শিখতে চান, আবার অনেক সময় আপনাদের বাসায় বাচ্চা কাচ্চারা থাকে যাদেরকে আপনারা মোবাইল ফোন দিতে ভয় পান, তাদেরকে আপনারা সহজে laptop দিতে পারেন। এমন ফিচার সহ একটা laptop হচ্ছে Dell Latitude three one nine zero, Intel Celeron ten জেনারেশনের একটি laptop, four core four thread four M B cache, চার জিবি র্যাম, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিড, একশো আঠাশ G B M dot two S S D, সাড়ে বারো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। তো এই laptop টা আপনাকে চার ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ দিবে। আপনারা যারা ফার্স্ট ইউজার আছেন, যারা laptop চালানো শিখতে চান, তারা ইজিলি শিখতে পারেন। এসএসডি আপডেটেবল, চাইলে আপনারা স্টোরেজ আপডেট করতে পারবেন। তো এই laptop টার প্রাইস থাকবে, আমাদের পূর্বে প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওতে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। জানুয়ারি ফেব্রুয়ারি মাস উপলক্ষে আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, ভিডিওর মাঝখানে বলে দেওয়ার চেষ্টা করব। সেই উপলক্ষে প্রাইস থাকতেছে তেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট সহ। Dell Latitude three one nine zero, এটা বাংলাদেশের এক প্রকার ভাইরাল laptop. যারা ফার্স্ট ইউজার আছেন তাদের জন্য বেস্ট হতে পারে। আপনারা Microsoft Word, Excel, digital marketing এই কাজগুলো আপনারা ইজিলি করতে পারবেন। তারপর আপনারা নেট ব্রাউজিং গুলো করতে পারবেন, জিমেইল ট্রান্সফার গুলো আপনারা ইজিলি করতে পারবেন, মেইল ট্রান্সফার খুব সহজেই করতে পারবেন। তো এইরকমই আর একটা laptop হবে আমাদের কাছে, এটা হচ্ছে Dell Latitude three one nine zero. আগেরটাও ছিল থ্রি ওয়ান নাইন জিরো, এটাও three one nine zero, but এটা হচ্ছে two in one. Dell Latitude three one nine zero two in one.
এই laptop টা আমাদের কাছে দুইটা মডেলের হবে, একটা হবে চার জিবি র্যাম দিয়ে ইন্টেল সেলেরন, একটা হবে আট জিবি র্যাম দিয়ে ইন্টেল সিলভার। তো দুইটারই কনফিগারেশন সেম, যেটা চার G B RAM Intel Celeron ten generation, চার জিবি র্যাম ডিডিআর ফোর, চব্বিশশো বাস স্পিড, একশো আঠাশ G B M dot two S S D, সাড়ে বারো inch H D full H D display, touch screen, three sixty degree rotate করা যাবে, চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। যারা laptop প্লাস ট্যাব একই সাথে আপনারা ইউজ করতে চান, ট্রাভেল করতে চান, স্কুল কলেজ ভার্সিটিতে নিয়ে যেতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে। উইন্ডোজ টেন, ইলেভেন দুইটা অপারেটিং সিস্টেম রান করবে। তো চার জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এবং যারা আট জিবি র্যাম দিয়ে নিতে চান, সেম laptop আমাদের কাছে আট জিবি র্যাম দিয়ে হবে। এটা হবে ইন্টেল সিলভার টেন জেনারেশন, আট জিবি র্যাম, চব্বিশশো বাস স্পিড, ডিডিআর ফোর, একশো আঠাশ G B M dot two S S D. তো এই laptop টার প্রাইস জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। পূর্বে আমাদের প্রাইস ছিল আঠারো হাজার টাকা। নভেম্বর ডিসেম্বর উপলক্ষে আমাদের কাছে আপনারা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। সেম আর একটা laptop হবে এই ক্যাটাগরি, অনেকে আছেন যারা লেনোভো পছন্দ করেন, তাদের জন্য বেস্ট হতে পারে লেনোভো থ্রি হান্ড্রেড ই। এটাও ইন্টেল সেলেরন টেন জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর, চব্বিশশো বাস স্পিড, একশো আঠাশ G B S S D M dot two, সাড়ে বারো inch full H D display, touch screen three sixty degree. মজার বিষয় হচ্ছে এই laptop টিতে আপনারা টাইপ সি চার্জার পেয়ে যাবেন, এই পাশে টাইপ সি চার্জার, প্লাস হচ্ছে আপনারা স্টোরেজ আপডেট করার জন্য মোবাইল সিম সাপোর্টেড স্লটটা এখানে পেয়ে যাবেন। তো চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এটাতে কিন্তু আপনারা এসএসডি আপডেট করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। তো এই ছিল মোটামুটি যাদের বাজেট বিশ হাজার টাকার মধ্যে তাদের জন্য সেরা laptop গুলা। এরপর আর একটা laptop দেখাতে চাই, যারা রাত দিন চব্বিশ ঘন্টা laptop অন রাখতে চান তাদের জন্য বেস্ট হতে পারে del Latitude double three double zero, একদমই full fresh condition, core i three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, সাড়ে তেরো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই laptop টার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন কোর I থ্রির সেভেন জেনারেশন। ভিডিওর মাঝখানে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশনের ভিডিও দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে কথা বলতে চাই Lenovo ThinkPad T four six zero, double ব্যাটারির একটি laptop, full fresh condition, original colour সহ, T four six zero, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, দুইটা ব্যাটারি, চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিবে।
প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, তারা কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। আমাদের কিন্তু অনেক ধরনের অফার আছে, আপনারা চাইলে এই অফারগুলো সহজেই নিতে পারেন। এবং আমাদের প্রত্যেকটা laptop আমাদের নিজেদের যাচাই বাছাই করা, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সব কিছু আমাদের নিজেদের যাচাই বাছাই করা থাকে। আমাদের যদি পূর্বের ভিডিওগুলো আপনারা দেখেন বুঝতে পারবেন। যেহেতু আজকের ভিডিওতে আমরা খুব লং করব না, সেই জন্য কোনো laptop আর আজকে অন করে দেখাবো না। তো এরপরে কথা বলতে চাই লেনোভো, লেনোভোটাই শেষ দিয়ে দেই, মোবাইলের দামে laptop. এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা টাচ স্ক্রিন laptop চান তাদের জন্য বেস্ট। চোদ্দ ইঞ্চি full H D display, touch screen, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডুয়েল ব্যাটারির laptop, একদম অরিজিনাল কালার সহ, অরিজিনাল চার্জার সহ। যারা নিতে চান কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, T four seven zero, core i five seven gen, touch screen laptop, price থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা। তো এরপরে কথা বলতে চাই এইচপি নিয়ে। এইচপি নিয়ে প্রথমে কথা বলতে চাই এইট, যারা ছোট ছোট laptop খুঁজতেছেন, যারা পাতলা পাতলা laptop খুলতে খুঁজতেছেন, যারা হালকা পাতলা laptop খোঁজেন, যারা ক্যারি করতে চান স্কুল কলেজ ভার্সিটি, অথবা যারা ট্রাভেল করতে চান বেশি, তাদের জন্য বেস্ট হতে পারে H P EliteBook eight two zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। এরপরে কথা বলতে চাই আমার পছন্দের একটি hp laptop. যারা রাত দিন চব্বিশ ঘন্টা laptop অন রাখতে চান, যারা ফার্স্ট ইউজার আছেন, যারা laptop চালানো শিখতে চান, আবার ভবিষ্যতে র্যাম এসএসডি আপডেট করে laptop কনফিগারেশন হাই করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে H P ProBook six four zero G two, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এই laptop টার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার বিশ হাজার টাকা হলে নিতে পারেন কোর I ফাইভের জেনারেশনের laptop. এবং যারা জি ফোর laptop খুঁজতেছেন বড় ডিসপ্লের মধ্যে, এটা হচ্ছে জাতীয় laptop H P EliteBook eight four zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবল, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, চার ঘন্টার মতো battery backup, eight four zero G four, core i ফাইভের seven generation, full fresh condition, price থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এবং যারা eight two zero G four নিতে চান ছোটোর মধ্যে, সেটা তো দেখাইলামই। এবং যারা বড় ডিসপ্লের মধ্যে laptop খুঁজেন, অনেকে আছেন আপনাদের বড় ডিসপ্লে laptop প্রয়োজন, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং, আপনাদের নানান কাজের জন্য প্রয়োজন, eight five zero G three, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, সাড়ে পনেরো ইঞ্চি full H D display, keyboard backlight, fingerprint, joystick, double ট্র্যাকপ্যাডের mouse pad, numeric কি সহ আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল কালার সহ।
প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, eight five zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন। এবং যারা ষোলো জিবি র্যাম দিয়ে নিতে চান, ষোলো জিবি র্যাম দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল, ষোলো জিবি র্যাম দিয়ে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা বাড়বে, শুধু র্যামের দামটা বাড়বে। তো এই পর্যায়ে আমি আমাদের গিফট আইটেমগুলো দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস প্যাড থাকবে, মাউস থাকবে, অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল, একটা ব্যাগ, এগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এবং যারা গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় সম্পর্কে জানতে চান, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে freelancing কোর্স আপনারা ফ্রি পেয়ে যাবেন। এরপরে কথা বলতে চাই জি সিক্স laptop নিয়ে। যারা তিরিশ হাজার টাকার মধ্যে জি সিক্স laptop খুঁজতেছেন, তাদের জন্য থাকবে eight three zero G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে তেরো ইঞ্চি full H D display, touch screen, mobile SIM supported সহ, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, রাতের বেলা চোখের আই প্রোটেকশনের জন্য শিওর ভিউটা পেয়ে যাবেন এফ টুতে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, ফুল ফ্রেশ কন্ডিশন। তো eight three zero G six, আট দুশো ছাপ্পান্ন, টাচ স্ক্রিন, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা। এবং যারা জি সিক্স laptop নিতে চান, জি সিক্স laptop আমাদের কাছে touch screen, non touch screen দুইটা মডেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে eight four zero G six. আপনারা খেয়াল করবেন, আমাদের কাছে নন টাচ laptop ও আপনারা ফিঙ্গারপ্রিন্ট সহ এই মুহূর্তে পেয়ে যাবেন। একটা ল্যাপটপের গ্রেড ঠিক রাখার জন্য যা যা করণীয়, যা যা চেক করার, যা যা ফিচার রাখা দরকার, আমরা চেষ্টা করি সবকিছু ঠিক রাখার জন্য। কারণ আমাদের প্রত্যেকটা ল্যাপটপে battery health, S S D health, manufacture date সবকিছু আমাদের নিজেদের চেক করা থাকে, অরিজিনাল চার্জার আছে কিনা সব চেক করা থাকে। Eight four zero G six laptop নিয়ে আমাদের চ্যানেলে অনেক রিভিউ আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। একটা laptop কিভাবে আপনারা বুঝবেন ভালো সেই বিষয়ে বলা আছে। আমি শুধু আজকের ভিডিওতে আপনাদেরকে প্রাইস আর মডেল, প্রাইস আর কনফিগারেশনটা বলে দিচ্ছি। Eight four zero G six full fresh condition, Germany ভেরিয়েন্টের laptop, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে। এবং মাঝে মাঝে আমাদের কাছে জি সিক্স মোবাইল সিম সাপোর্টেড সহ হয়, যাদের মোবাইল সিম সাপোর্টেড সহ প্রয়োজন তারা নিতে পারেন। তো নন টাচ স্ক্রিন প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা আট জিবি র্যাম দিয়ে। এবং যারা আট জিবি র্যাম দিয়ে টাচ স্ক্রিন নিতে চান, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যদি ষোলো জিবি র্যাম দিয়ে নিতে চান দুই হাজার টাকা করে বাড়বে। যদি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চান তাহলে আরো পাঁচশো আরো দুই হাজার টাকা করে বাড়বে। অর্থাৎ যদি আপনি সাপোজ কোর I ফাইভের এইট জেনারেশন ষোলো পাঁচশো বারো যদি নন টাচ আমাদের কাছ থেকে নিতে চান, প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে কালেকশন। আরো কিছু laptop হবে আমাদের কাছে ডেল, যেগুলো না দেখালেই নয়, মার্কেটে জনপ্রিয় laptop. মডেল হচ্ছে Dell Latitude seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ inch full H D display, keyboard backlight থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এবং যারা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নিতে চান সেটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আমি আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে দেখে ল্যাপটপগুলো শিওর হতে পারেন। এটা হচ্ছে seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। একদমই অফার প্রাইস, কোনো দামাদামি করবেন না, অফার প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা ডেলের মধ্যে সেভেন ফোর ডাবল জিরো খুঁজতেছেন, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম সহ seven four double zero price থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা। আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে পারবেন যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে আমাদের কালেকশন। এছাড়াও আপনার যে বাজেট বা আপনার যে কাজের ধরন সেই অনুযায়ী আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা বিভিন্ন মডেলের laptop পেয়ে যাবেন। আমাদের কাছে এই মুহূর্তে G G three, G four, G six, G seven, G eight, G nine, G ten পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সহজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর একটা কথা বলে দেই, জানুয়ারি ফেব্রুয়ারি আমাদের দুই মাস ক্যাম্পেইন চলতেছে। এই দুই মাস আমাদের কাছ থেকে যারা laptop কিনবেন, তিন তিন দুই হাজার পঁচিশ সালে আমাদের একটা ড্র হবে, সেখানে আপনারা অংশগ্রহণ করার সুযোগ পাবেন। পাঁচ হাজার টাকা আমরা প্রথম তিনজনকে পুরস্কার ঘোষণা করব। ভিডিও শেষ করে দেব। শেষ করে দেওয়ার আগে শোরুমের লোকেশনটা আরেকবার বলে দেই, ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. ভিডিওর শেষে আমাদের লোকেশনে ভিডিও দেওয়া আছে, সবাই দেখে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ।
মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.